দেখুন বন্ধুরা, আজকে আমি পেঁয়াজকালি আর সিম দিয়ে তোমাদের একটা দারুণ রেসিপি করে দেখাবো। তা ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো কিভাবে রেসিপিটা বানাই। তা রেসিপিটা তৈরি করার জন্য আমি সিম আর পেঁয়াজকালিটা সুন্দর করে কেটে গুছিয়ে নিচ্ছি। আর এই পেঁয়াজকালির এই ফুলগুলো কেটে বাদ দিয়ে দিচ্ছি। আর দেখুন বন্ধুরা, এই শীতের সময় এই পেঁয়াজকালি আর সিম খুব ভালো লাগে খেতে। আর এই সিমগুলো দেখো সব দানা হয়ে গেছে। এই দানাওয়ালা সিম ও খেতে খুব টেস্টি হয়। তা আমি এই সিমগুলোকে সব কেটে রেডি করে ধুয়ে এনেছি, এনে কড়াইটা রান্নার জন্য বসিয়ে দিয়েছি। আর এইদিকে আমি ফোড়নে দিয়ে দিচ্ছি পাঁচফোড়ন আর শুকনো লঙ্কা। আর যেহেতু পেঁয়াজকালি ওই জন্য আমি পেঁয়াজ দেব না আর আদা রসুন দেব না, বাটা মশলা ইউজ করব আমি তরকারিতে। দেখুন আমি কি কি বাটা মশলা ইউজ করি। দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন, আর দিয়ে দিচ্ছি পরিমাণ মতন হলুদ। নুন হলুদ দিয়ে আমি সবজিটাকে ভালো করে কষিয়ে নিচ্ছি। আর কয়েকটা চেরা কাঁচা লঙ্কা দিয়ে দিয়েছি। আর এইদিকে আমি মশলাগুলো বেটে রেডি করে নিচ্ছি। তা মশলায় আমি কি কি দিচ্ছি দেখুন। দিয়েছি রাঁধুনি, আর দিয়ে দিচ্ছি শুকনো ধনি, আর দিয়ে দেবো কালো জিরে। এই তিনটি একসঙ্গে আমি সুন্দর করে বেটে নেব।
আর এই মশলাগুলো সব বেটে রেখে আমি চলে যাব আমাদের এই বাড়ির পিছনে যে সবজি ক্ষেত আছে, ওই সবজি ক্ষেতের থেকে কটা কাঁচা ধনিয়া পাতা তুলে আনবো। আর এই কাঁচা ধনিয়া পাতা তরকারিতে দিলে এর একটা আলাদা টেস্টি হয়, স্বাদ হয়। তাই কয়েকটা ধনিয়া পাতা তুলতে এসেছি আমি। আর দেখুন ধনিয়া পাতাগুলো কত সুন্দর হয়েছে। এই কয়েকটা ধনিয়া পাতা তুলে নিয়েছি তরকারিতে দেওয়ার জন্য। এবার আমি তরকারিটা প্রায় হয়ে যাচ্ছে, আর উপরের থেকে আমি কয়েকটা ধনিয়া পাতা কেটে ছড়িয়ে দিয়েছি। দিয়ে এবার আমি ওই বাটা মশলাটাকে এর সঙ্গে মিশিয়ে দেব। দিলে রেডি হয়ে যাবে ধনিয়া সিম পেঁয়াজ কালির চচ্চড়ি। তাই এই ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করে দেবেন। দেখা হবে পরবর্তী ভিডিও নিয়ে। সেই পর্যন্ত তোমরা ভালো থাকো, সুস্থ থাকো।